কড়াপাকের ছানা দিয়ে দানাদার সকলের কিন্তু আমাদের খুবই প্রিয় একটা মিষ্টি। তো বন্ধুরা, এই মিষ্টিটা যদি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারেন তাহলে দোকান থেকে কিনে এনে আর খাবার কোনো দরকার নেই। তো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো পারফেক্টলি দোকানে কিভাবে দানাদারটা তৈরি হয়, যার জন্য ওপরটা শুকনো থাকে, ভেতরটায় কিন্তু রস থাকে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে দানাদার তৈরি করা। তাহলে দানাদার তৈরি করার জন্য সবার প্রথমে এখানে ছানাটাকে তৈরি করে নিতে হবে। এখানে আমি 1 লিটার 250-র মতো দুধ নিয়েছি। এই দুধটাকে আমাকে ভালো করে ফুটিয়ে নিয়ে একটা জায়গার মধ্যে আমি রাখছি। রেখে এই ছানাটিকে আজকে আমি লেবুর রস দিয়ে কাটাবো। আপনারা চাইলে এখানে ভিনিগার বা টক দই এগুলো দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন বা ছানার জল দিয়েও কাটিয়ে নিতে পারেন। এখানে দেখুন, আমি দুটো বড় সাইজের পাতিলেবু নিয়েছি। এই লেবুর রসটাকে নিগড়ে ভালো করে আমি ছেঁকে নিয়েছি। এবার এই গরম দুধের মধ্যেই আমি অল্প অল্প করে তিনবার ধরে আমি এই লেবুর রসটা দেবো আর আস্তে আস্তে আমি ছানাটা কাটিয়ে নেব। তো বন্ধুরা, আমি ছানা কাটানোর ভিডিও অনেকবার দেখিয়ে দিয়েছি, তো সেই প্রসেসটা একই, ভিনিগার দিয়ে কাটালেও যে প্রসেস আর লেবু রস টক দই একই প্রসেসেই ছানাটা তৈরি করতে হবে। তবে ছানাটাকে একটু নরম ধাত করে করতে হবে। দেখুন, এই ছানাটিকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব, গরম অবস্থা আমি করব না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পর আমি একটা সুতির সাদা গামছাকে ভিজিয়ে নিয়েছি, নিয়ে একটা জায়গার মধ্যে রেখে এই ছানাটিকে ছেঁকে এর ভেতর থেকে জলটাকে আমি বার করে নেব। দিলেই কিন্তু আমাদের ছানাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তবে ঠান্ডা ছানাকে যদি আমরা সঠিকভাবে জাগ করার জন্য একটু প্রসেস অবলম্বন করতে হয়। দেখুন, এখানে ছানাটিকে আমি একবার ধুয়ে নিলাম। ধুয়ে নিলে কি হয় যে লেবুর যে একটা গন্ধ থাকে বা টক ভাব থাকে সেটা কিন্তু কেটে যায়। এবারে ছানাটিকে ধুয়ে নেবার পর এটিকে আমরা জাঁক করব। তো জাঁক করে নেওয়ার জন্য এখানে এই পাটাতে আমি এইভাবে ছানাটিকে রেখে দিয়ে এর ওপরে কিছু ভারী জিনিস চাপিয়ে দেবো। যেহেতু এখানে ঠান্ডা ছানা সেজন্য এইভাবে কিন্তু ছানার জলটাকে বার করে নিতে হবে। যদি গরম ছানা হয় তাহলে কিন্তু এত কিছু করার কোনো দরকার নেই। যেহেতু এখানে ঠান্ডা ছানা হয়ে গেছে সেজন্য এটাকে এইভাবে কিছু ভারী জিনিস আমি এখানে চাপিয়ে দেবো। দিয়ে 5-7 মিনিট রাখার পর আমি এটাকে খুলবো। খুললে দেখা যাবে যে এর থেকে যে এক্সেস জলটা সেটা কিন্তু সঠিকভাবে বেরিয়ে যাবে। আর এখানে দেখুন পারফেক্টলি ছানাটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতে করে নিয়ে যখন দেখবেন এভাবে পাকানো যাচ্ছে তাহলে জানবেন যে এখানে ছানাটা পারফেক্টভাবে জাঁক হয়ে গেছে, আর কিন্তু জাঁক করার কোনো দরকার নেই। এবারে ছানাটিকে আমি সুন্দরভাবে এই গামছাটিকে মোড়া দিয়ে ভালো করে আমি জলটাকে বার করে নেব। আর ছানাটি যে সঠিকভাবে জাঁক হয়েছে সেটি বোঝার জন্য দেখুন এখানে আমি গামছাটিকে টিপলেই এই গামছা থেকে যে জলটা বেরিয়ে যাচ্ছে আর ছানার ভেতর থেকেও জলটা বেরিয়ে আসছে। আর ছানাটিকে আমি যখন হাতে করে একটু হালকা প্রেসার দেবো, তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে ছানা থেকে জলটা পড়তে পড়তে অটোমেটিক পড়াটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন এখানে যে আমি প্রেসার দিচ্ছি, জলটা পড়ছে, পড়তে পড়তে ফোঁটায় ফোঁটায় পড়ে পড়ে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের ছানাটি একদম পারফেক্ট জাঁক হয়ে গেছে, আর এখানে জল নেই। তো বন্ধুরা, ছানাটি জাঁক করে আমি রেখে দিলাম। এবার এখানে চিনির রসটা রেডি করে নেব। এখানে আমি 700 গ্রামের মতো চিনি দিয়েছি, দিয়ে এতে আমি জল দেব 500 গ্রামের মতো, দিয়ে ভালো করে রসটাকে তৈরি করে নেব। আর রসটাকে ফিল্টার করার জন্য এখানে আমি 1 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি রসটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই দেখতে পাবেন যে ওপর থেকে একটা ফেনার আকারে চিনির ভেতর থেকে গাদটা বেরিয়ে আসছে। মিষ্টির কারিগরি ভাষায় এটাকে গাদ বলা হয়। আর এটি ফিল্টার করে নেওয়ার জন্য অল্প অল্প করে জল দিয়ে এই ওপর থেকে যে ফেনাটা হবে এটাকে অল্প অল্প করে জল দিয়ে 2 থেকে 3 বার আপনারা এইভাবে ফিল্টার করে নেবেন, তাহলে কিন্তু চিনির রসটা পরিষ্কার হয়ে যাবে। আর চিনির ভেতর থেকে যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো থাকে সেগুলো সঠিকভাবে বেরিয়ে আসবে। এই প্রসেসটা করে নেওয়ার পর এবারে আমরা ছানার যে আমরা জাঁক করে রেখেছিলাম সেটাকে আমরা রেডি করে নেব। দেখুন এখানে রসটা কিন্তু হবে খুব মিডিয়াম, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। এবারে ছানাটিকে আমি নিয়ে নিলাম, নিয়ে এটিকে আমরা খামি তৈরি করে নেব। ছানার যে খামিটা হয়, দেখুন এখানে কত সুন্দর নরম ধাতের ছানা তৈরি হয়েছে, কোনো রকম কোনো ভেতরে কোনো দানা নেই, একদম নরম ধাতের ছানা। এরকম ছানাতে কিন্তু যে কোনো মিষ্টি খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, এতে আমি 1 চামচের মতো, ছোট চামচের 1 চামচের মতো সুজি, এছাড়া আমি ডেসক্রিপশানে সমস্ত কিছু বিবরণটা আরও ভালো করে দিয়ে রাখবো। তো বন্ধুরা, এখানে 1 চামচ ছোট চামচের চিনি দিলাম, তারপরে আমি দিলাম কর্নফ্লাওয়ার বা অ্যারারুট 1 চামচ, আর 1 চামচ দিলাম ময়দা, ছোট চামচ নিয়েছি। দিয়ে এগুলোকে আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটিকে হাতের তালুয়ে করে একটু ভালো করে বেটে নিতে হবে। তাহলে কি হবে, এর যে সমস্ত উপকরণগুলো আমি এখানে দিয়েছি সেগুলো ছানার ভেতরে সঠিকভাবে মিশে যাবে, আর মিশে গেলে মিষ্টিটাও খুব ভালো হবে। আর নরম মোলায়েমভাবে ছানাটাকে মেখে নিতে হবে। এভাবে মেখে নেওয়ার পর এবারে দেখুন একটা এটিএম কার্ড আমাদের বাড়িতে সবার থাকে, রিজেক্ট এটিএম কার্ডগুলো, সেগুলোকে দিয়ে আমি ভালো করে ছানার পাটাটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে এটি থেকে আমি ছানার বলগুলো তৈরি করে নেবো দানাদার তৈরির জন্য। এখানে দেখুন হাতে একটু আমি তেল মাখছি, আর এই যে জায়গাটির ভেতরে আমি এই মিষ্টিগুলো পাকিয়ে পাকিয়ে রাখবো সেই জায়গাটিতে একটু তেল দিয়ে রাখলাম। দিয়ে এবারে আমি এর থেকে যে ছানার বলগুলো হয় সেগুলো আমি আমার সাইজ অনুযায়ী, দোকানে যে সাইজগুলো থাকে 6 টাকা 7 টাকা 5 টাকা পিসের, সেরকম সাইজের ছানার বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। এইগুলো তৈরি করে নেওয়ার পর আপনারা আপনাদের মতো সাইজ এখানে করে নিতে পারেন, ছোট বড় কোনো অসুবিধা নেই। এবারে এগুলোকে ভালো করে একটু পাকিয়ে নিতে হবে। তো পাকিয়ে নিতে হবে কেন, যে খুব সুন্দর করে পাকিয়ে নিতে হবে, কোনো রকম এর গায়ে ফাটা বা কাটা দাগ না থাকে, তাহলে কিন্তু রসে দেওয়ার সময় এগুলো ফেটে যেতে পারে। তো বন্ধুরা, এইভাবে খুব সুন্দর করে ভালো করে কিন্তু পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিয়ে আমি একটা জায়গার ভেতর রাখলাম। তো আপনারা চাইলে ডাইরেক্ট রসটা যখন ফুটবে হালকাভাবে তখনও কিন্তু পাকিয়ে পাকিয়ে ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এবারে যে রসটি করে রেখেছি সেটা আমি হাতে করে দেখছি, দেখুন কত সুন্দরভাবে হালকা আছে, মানে খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এইরকম ফুটন্ত রসের মধ্যে আমি কিন্তু এই মিষ্টিগুলোকে সব দিয়ে দিলাম, ছানার বলগুলোকে। দেওয়ার পর এখানে আমি 1 চামচের মতো ময়দা নিয়েছি আর কাপেতে একটু জল দিয়ে ভালো করে গুলে এতে আমি দিয়ে দেবো। আর এটি দেওয়ার কারণ হচ্ছে যে মিষ্টিগুলোকে ভালো করে ঝাঁপিয়ে দেওয়া বা ওপরের দিকে ফেনাগুলো উঠে যাবে আর মিষ্টিগুলো ডুবে ডুবে ভালো করে ফুটবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে কুক হবে। সাধারণত মিষ্টির দোকানে এইভাবেই তৈরি হয়, সেভাবেই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে মিষ্টিগুলোকে সম্পূর্ণ ফোটাতে আমাদের 20 থেকে 25 মিনিট টাইম লাগতে পারে। তাই এখানে 5 মিনিট পর আমি ফুটে যাওয়ার পর আমি একটা মিষ্টি তুলে দেখলাম যে মিষ্টিগুলো ফেটে যাচ্ছে কিনা। দেখলাম যে একদম পারফেক্ট ভাবে এখানে ফুটছে আর রসটা একটু মোটা হয়ে গেছে। সেজন্য কি করতে হবে যে অল্প পরিমাণে একটু জল নিয়ে এরকম চাটুয়ে করে করে একটু রস দিয়ে দিয়ে গরম করে করে জলটাকে এতে আস্তে আস্তে খাইয়ে দিতে হবে। ঠান্ডা জল এখানে দিলে হবে না, তাহলে ডাইরেক্ট ঝাঁপটা কমে যাবে আর মিষ্টিগুলো তুবড়ে যেতে পারে। সেজন্য আমি অল্প অল্প করে জল নেব আর আস্তে আস্তে করে জলটা আমি খাইয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গরম জল তৈরি করেও এখানে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন আমি এখানে 10 মিনিট পর এবার আমি আরেকবার দেখছি। 10 মিনিট পর একটা মিষ্টি তুলে দেখলাম যে এখানে কোনো রকমভাবে ফাটছে না, পরিষ্কারভাবে ফুটছে আর কিন্তু রসটা আরেকটু মোটা হয়ে গেছে। সেজন্য আমি আরও কিছুটা জল আমি নেব, নিয়েও কিন্তু ওই একই প্রসেসে এতে খাওয়াবো। তার আগে আমি একবার দেখব যে মিষ্টিটা ফুটতে বা কুক হতে কতক্ষণ টাইম লাগতে পারে। সেই প্রসেসটা দেখার জন্য এখানে একটা পদ্ধতি আছে। দেখুন যে রসটা দেখুন এখানে অনেকটাই মোটা হয়ে গেছে, তো সেজন্য আমি এখানে আরেকটু পরিমাণ জল আমি এখানে খাইয়ে দেবো। তার আগে আমি এখানে দেখে নেব যে মিষ্টিটা আমার কতক্ষণ হবে, সেটাই কিন্তু এখানে পরীক্ষা করলে বলে দেওয়া যাবে। তো বন্ধুরা আমি এখান থেকে একটা মিষ্টি তুলবো, তুলে রসেতে এইভাবে নাচিয়ে নাচিয়ে এভাবে নিয়ে আর একটা কাঁচের গ্লাসে অল্প করে ঠান্ডা বা গরম জল নেব, নিয়ে ওই মিষ্টিটা ওতে দেবো। দেওয়ার পর এখানে আমি এই জলটাকে ভালো করে ওই মিষ্টির সাথে পাইল করে নেব। করে নেওয়ার পর মিষ্টিটা আমি দেখব কোন পজিশনে আছে। তো এখানে আমি চাটুতে নিলাম, দেখছি যে এর গায়ে কিন্তু অনেক রকম গর্ত গর্ত দাগ আসছে। তাহলে মিষ্টিটা এখন ফুটতে মিনিমাম আরও 15 মিনিট এটাকে ফোটাতে হবে, তাহলে কিন্তু হবে। তো তার আগে কিন্তু নামালে এরকম টোল পড়ে যাবে বা গর্ত হয়ে যেতে পারে। তো বন্ধুরা এই প্রসেসটা দেখে নিন ভালো করে, এগুলো মিষ্টির দোকানের পদ্ধতি। তো বন্ধুরা এখানে আমি আরও 15 মিনিট ফোটাবো। যেহেতু এখানে রসটা মোটা হয়ে গেছে সেজন্য আমি ওই একই প্রসেসে অল্প অল্প করে জল আমি দিয়ে দেবো, কারণ খুব বেশি মোটা রসে ফুটলে আরও বেশি টোল পড়ে যেতে পারে। যেহেতু পাতলা রসের মধ্যে মিষ্টিটা ফোটানো ভালো, জেলিটাও খুলবে, ভেতরে মিষ্টিগুলো খুব সুন্দর বড় হবে। সেজন্য আমি এখানে অল্প অল্প করে জল দিলাম আর মিষ্টিটাকে ওই একই প্রসেসে আমি আরও 15 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা আরেকটি কথা বলা হয়নি, মিষ্টিগুলো ফোটানোর সময় গ্যাসের ফ্লেমটিকে খুব হাই রাখতে হবে, কারণ না হলে কিন্তু মিষ্টিগুলো জেগে যেতে পারে। তো বন্ধুরা, এখানে মিনিমাম আমার 25 মিনিট হওয়ার পর দেখুন মিষ্টিগুলো আমার কত সুন্দর একটু লাল লাল কালার হয়েছে। আর মিষ্টিটা হয়েছে কিনা দেখার জন্য চাটু করে আমি এইভাবে তুললেই দেখতে পাবেন যে মিষ্টিটা সটল আছে, ওপরে কোনো রকম কোনো দাগ আসছে না, কত সুন্দরভাবে ফুলেছে আর কি সুন্দর গোল আছে। তাহলে এখানে বুঝে নিতে হবে যে মিষ্টিটা আমাদের এখানে পারফেক্টভাবে কুক হয়ে গেছে, এখানে দানাদারটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আমাদেরকে রসটাকে পারফেক্ট তৈরি করতে হবে, কারণ রসটার ওপরেই কিন্তু মিষ্টিটা দানাটা তৈরি হবে। তো বন্ধুরা, এখানে রসটা আমি হাতে করে একবার দেখাচ্ছি, দেখুন রসটা কিন্তু এখানে তারের আকারে হচ্ছে না। তো বন্ধুরা, রসটা কেটে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে রসটাকে আরেকটু মোটা করতে হবে, সেজন্য আমি এখানে 100 থেকে 150 গ্রামের মতো চিনি নিয়েছি। চিনি নিয়ে আমি চিনিটাকে অল্প অল্প করে এই রসের ভেতরে দেব, ফুটন্ত রসের ওপরে। আর গ্যাসের ফ্লেমটিকে অবশ্যই হাই টু মিডিয়ামভাবে রাখবেন। এইভাবে চিনিগুলো দেওয়ার পর একবার ভালো করে নেড়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে চিনি দেওয়া হয়েছে তলায় কিন্তু ধরে যেতে পারে, সেজন্য একবার ভালো করে নেড়ে দিয়ে মিনিমাম আরও 2 থেকে 3 মিনিট আমি কিন্তু রসটিকে ফোটাবো। আর 2 থেকে 3 মিনিট ফোটানোর পর চিনিটা যখন পারফেক্ট গলে যাবে, আর এখানে দেখবেন হাতে করে যখন রসটাকে আমি নিয়ে এইভাবে আঙুলের মাধ্যমে নেব, তখন এরকম একটা সুতোর মতো কাটছে, আর লম্বা করে কাটতে কাটতে অনেকক্ষণ টাইম নিয়ে এটি কেটে যাচ্ছে। তাহলে এখানে তারের আকারে শিরাটা তৈরি হয়ে গেছে। এবারে দেখুন আমি চাটুয়ে করে তুলছি কতটা ঘন হয়ে গেছে। আর মিষ্টিগুলো যখন ফুটছে দেখুন অনেকটাই কিন্তু বাবলগুলো অনেকটাই ঘন ঘন লাগছে। তো মিষ্টির এখানে রসটা একদম পারফেক্ট গাঢ় হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটিকে আমি একদম কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে চাটুই করে এইভাবে অনবরত নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে 1 মিনিট নাড়বো, তারপরে গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে কিন্তু আমি অনবরত নেড়ে যাব, কারণ এখানে নাড়াটা বন্ধ করলে হবে না, যেহেতু এখানে মোটা রস, সেহেতু এখানে কি হবে যে মিষ্টিগুলো টোল পড়ে যেতে পারে। নেড়ে নেড়ে যখন বুঝতে পারবেন যে মিষ্টিগুলো অনেকটাই রসের ভেতরে মিশে মিশে যাচ্ছে, তখন কিন্তু নাড়াটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আমি এটাকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এটিকে আমি বীজ তৈরি করব। মিষ্টির কারিগরি ভাষায় দানাদারে বীজ দেওয়া হয়। বীজ দিলে দানা মিষ্টির ওপরে দানাগুলো সুন্দরভাবে জড়িয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কড়ার ভেতরে এইভাবে কিন্তু আমি যদি রসটাকে নিয়ে এইভাবে নাড়ানাড়ি করি, তাহলেই বুঝতে পারবেন যে রসটা একদম সুন্দর একটা সাদা সাদা কালার হয়ে যাচ্ছে চিনির রসটা। এই যে বীজটা তৈরি হয়েছে এটাই হচ্ছে বীজ, এটাই দানাদারটা জমানোর জন্য সাহায্য করবে। তো বন্ধুরা, এটা করতে যদি আপনাদের অসুবিধা হয় সেজন্য আমি আরেকটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এই কড়া থেকে আমি একটা জায়গার মধ্যে দানাদারগুলো তুলে নিয়েছি, নেওয়ার পর এখান থেকে কিছুটা রস ওই কড়াতে দিচ্ছি। দেওয়ার পর এই চাটুয়ে করে আমি রসটিকে মিনিমাম 1 মিনিট ধরে এইভাবে নাড়বো। নাড়তে নাড়তেই দেখতে পাবেন যে রসের কালারটা খুব সাদা হয়ে যাচ্ছে। তাহলে এখানে বীজটা সুন্দরভাবে এসে যাচ্ছে, রসটা আরও গাঢ় হয়ে যাচ্ছে। এই বীজটা হয়ে গেল, দেখুন কি সুন্দর সাদা হয়ে গেল, রসটা গাঢ় হয়ে গেল।
এই রসটাকে আবার আমি ওই মিষ্টিগুলোর ওপরে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো, তাহলে কিন্তু এখানে রসটা এখন পারফেক্ট রেডি হয়ে যাবে, দানাদারগুলো কিন্তু জমে যাবে। এভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর এটির কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখুন দানাদারের ওপরের রসটা কিন্তু অনেকটাই সাদা সাদা হয়ে গেছে, তাহলে দানাদার আমাদের পারফেক্ট জমে যাবে, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে এটিকে আমি 4 থেকে 5 ঘন্টা রেখে দেবো, বা রাত্রে করেছি আমি সকালবেলা দেখছি। দেখুন কত সুন্দরভাবে দানাদারগুলো আমাদের গায়ে দানা এসেছে, একদম প্রাকৃতিক নিয়মে দানা এসেছে, কোনো রকম গায়ে কোনো কাঁচা চিনিও মাখায়নি, একদম পারফেক্ট রসটাও কিন্তু খুব সুন্দরভাবে দানা হয়েছে। এই রসটা যদি আপনাদের এক্সেস রয়ে যায়, এটা দিয়ে আপনারা বোঁদে তৈরি করে নিতে পারেন, বা যে কোনো মিষ্টি আপনারা এই রসটা বেঁচে গেলে আপনারা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দেখুন দানাদারগুলোকে আমি ছেঁকে নিয়েছি, আর একটা দানাদার আমি কেটে দেখাচ্ছি, ভেতরটায় কত সুন্দরভাবে রসটা বেরিয়ে আসছে। আর ওপরটা যখনই শুকিয়ে যাবে ওপরটা শুকনো হয়ে যাবে, আর ভেতর থেকে এইরকম রসটা বেরিয়ে আসবে। আর এই রকম দানাদারটাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, একটু শক্ত কড়া পাকের দানাদার হলে খুবই টেস্ট হয়। তো বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে করবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।